তো এখানে দেখো আমার দিদি কিন্তু খুব সুন্দর করে জামুরা কাটছে। তোমরা চেনো এই জামুরাটাকে? দেখো কি সুন্দর করে কেটেছে, দেখাচ্ছি। আমরা এরকম করে কাটি। আগে যখন আমরা ছোট ছিলাম এভাবে কেটে এগুলোকে নিয়ে খেলতাম, এগুলো মাথায় পরে। তারপরে আজকে অনেক দিন পরে এটা কাটা হচ্ছে আর এটা খাওয়া হচ্ছে। ওটা লাল হয়েছে কিনা ওটাই দেখার পালা। লাল হয়েছে ওটা?
লাল হয়নি,
লাল হয়নি, লাল হয়নি, ওটা সাদাই আছে।
না। ভেবেছিলাম লাল হয়ে গেছে, কিন্তু হয়নি।
হ্যাঁ, আর এটা না অনেকটা বড় হয়, তো আমাদের গাছে আবার ছোট হয়, অন্যের গাছে বড় হয় আর আমাদের গাছটাতে ছোট হয়। আর কিছু কিছু, আর কিছু কিছু থাকে যেগুলোতে রস অনেকটাই কম থাকে।
তাই বলে সবগুলোই না।
আর ওকে দেখো, ও খেলা শুরু করেছে ওটা নিয়ে। মৌ দেখাও ভিডিওতে কি হয়েছে,
হুম, এটা খাওয়া যাবে তো?
চোখে গেছে? তো দেখো এটা ও কাটুক। এটা মেখে খাওয়ার জন্য কিছুই আনা হয়নি, একটা জলের বোতল আর একটা হলো বাটি, আর কিছু হবে না এখানে। এখানে চিনি লাগে, লবণ লাগে, লঙ্কা লাগে, ওগুলো কোথায়?
আনতে লাগবে।
ওগুলো আনতে হবে।
যাই আমি আনতেছি।
এই বাটিটা নিয়ে যা, এখান থেকে নিয়ে এখানে নিয়ে আসিস।
আমাকে যাবো।
যা।
তো আমার দিদি এটা কাটুক, আমি অন্য কিছু দেখাচ্ছি।
তো আমার তোমাদের।
দিদি ওখানে জামুরা কাটছে আর আমি এখানে ভিডিও করছি। তো এর আগের দিন আমি ভিডিও করেছিলাম যেটাতে মানে আমি নিজেকে দেখাইনি, মানে দেখানোর রান্নার ভিডিও ছিল ওটা, তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে গেলেই। তো আমি করছিলাম ভিডিওটা। তো দেখো আমার দিদি এখানে কাটছে। তো আমি তোমাদের এখানে দেখাই। হ্যাঁ, আমরা আসলে গাছপালা যেখানে আছে সেখানে চলে এসেছি। এখানে কিন্তু অনেক গাছ আছে। আমি একটা শর্টসও বানিয়েছি, ওটাতেও তোমরা দেখতে পাবে। আমার পেছনে ধানের চাষ হচ্ছে, তো ধান ক্ষেত ওটা তৈরি করা হচ্ছে। তো এদিকটাতে দেখাই, এখানে না আসলে গাছপালা আছে ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে যেই দিকটা দিয়ে আমরা আসি তো ওখানে অনেকটাই জল থাকে, যার জন্য মানে ওখানে পা দিয়ে আসলে পা ভিজে যায়, তারপর আবার মানে নোংরাই জল বলা যায়, তো তারপরে ধুতে হয়, যার জন্য আসা হয় না। আর এখানে সব থেকে যেটা বেশি মানে হাওয়া তো আছে, তার সঙ্গে না প্রচুর মশা আছে এখানে, আর মশাগুলো কামড়ালে পরে ফুলে যায়। আমাকে কামড়েওছে দুটো, তারও দেখাচ্ছি, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। এখানে মশাগুলো কামড়ালে ফুলে যাচ্ছে, যার জন্য ভয় লাগে না, মশার কামড় খেলে কত রকমের রোগ হতে পারে, যার জন্য এখানে আসা হয় না আর কি। কিন্তু এদিকটাতে না ভীষণ হাওয়া। দেখো জামুড়াটাকে কাটা হয়েছে, কিন্তু এটার মধ্যে এক ফোঁটাও রস নেই। দেখো মানে এটা কিন্তু বড় হলে যখন পেকে যায় হলুদ রঙের হয়, এটা তো সবুজই ছিল তোমরা দেখতে পেলে, তো এটা হলুদ ছিল যার জন্য এখানে কিন্তু রস সেরকম নেই, মানে কাঁচাই ছিল এটা। আরও কিছুদিন গেলে পরে তাহলে পরে ঠিক হবে। এটা খেয়ে মানে অতটা টেস্টি হবে না, কিন্তু খাওয়া যাবে, ফল তো, যদি তিতা না করে। আসলে এটা আবার তিতা করে মাঝে মাঝে মাঝে।
না, ভালোই লাগছে খেতে, আমি খেয়ে দেখলাম।
ভালো।
তেতো না।
তো এই হলো আমার দিদি, দেখো আমার দিদিকে ওই কেটে কেটে খাচ্ছে।
নিয়ে আয়।
আমি ওগুলো খেতে অত পছন্দ করি না জামুড়াটা, ও অনেক খায়। আর ওকে দেখো মাখা খাওয়ার জন্য ও একদম রেডি হয়ে এসেছে।
তোমরা কে কে খাও বা খেয়েছো?
কিরে মৌ, রেডি হয়ে?
তোমরা কে কে খেতে ভালোবাসো? এই দেখ কত লঙ্কা নিয়ে চলে এসেছে।
কতগুলা লঙ্কা এদিকে দেখো, লঙ্কা লবণ ও সব কিছু নিয়ে কতগুলো লঙ্কা এনেছে দেখো।
ওই তোকে এতগুলো লবণ আনতে, লঙ্কা আনতে বলছি?
এতগুলো এতগুলো লঙ্কা খাইলে জানিস কি হবে?
নে ধর,
একটা হইলেই হবে না মাকে এটাকে এখানেই খাবো। এখানে জল আনা আছে দেখো।
এখানে ধর। এখন
না এখন না, একটু পরে। এ ততক্ষণ মাখাটা হোক, আমি ওই দিকটাতে একটু ঘুরে আসি। তো ও হলো আমার ভাগ্নি বাচ্চাটা, আর ওটা হলো আমার দিদি।
আবার আমার মেয়ে ভেবে নেয়।
না না, এটা হলো আমার মেজদির। এই যে তোমরা ক্ষেতগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে কিন্তু ধান আর আলু চাষ হয়।
ফোনটা দেখ,
তো এখন এখানে ধান লাগানো হবে, এই ক্ষেতগুলোরই কথা বলছিলাম, এখানেই মানে ধান লাগানোর জন্য এটা তৈরি করা হচ্ছে।
ফোনটা পাস।
তো প্রচন্ড হাওয়া আসছে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, গাছের পাতাগুলো দেখলে বুঝতে পারবে। দেখো এগুলোকে কিন্তু কেউ দোলাচ্ছে না, একা একাই দুলছে, তার মানে কি হাওয়া হচ্ছে, তাই তো? তোমাদের কার কার গ্রাম এরিয়া অনেক পছন্দ হয়, গ্রামের জায়গা? আসলে অনেকেই গ্রাম পছন্দ করে না। আসলে বেশিরভাগ ক্ষেত্রে কি হয় বলো তো, আমরা যারা গ্রামে থাকি আমরা শহরকে পছন্দ করি, আমাদের মধ্যেই আছে অনেকেই।
পড়বে, জল পড়বে ফোনেতে,
আমার কথা বলছি না, আমি তো আমার গ্রামকেই মানে পছন্দ করি। আর শহরে যারা থাকবে মানে তোমরা শুনতে পাবে এরকম ভিডিও তো দেখো তোমরা, তো তোমরা তো মানে বুঝতে পারবে যে যারা গ্রামে থাকে তারা শহরের মানে শহরটাকে বেশি পছন্দ করে।
ভালো করে লাগা।
আবার যারা ধরো শহরে থাকে তারা বলে যে গ্রাম হলে ভালো হয়, গ্রামের মতো জায়গা নেই, এরকম হয়ে গেছে বিষয়টা। কি করিস? এই কাদার মধ্যে যাচ্ছিস কেন? হ্যাঁ কি করবি ওখানে? তাকা এদিকে, কি করবি? হ্যাঁ পড়ে গেলি। কি করবে এদিকে?
কিচ্ছু পারি না।
এই দেখো জামুড়া গাছটাকে কাটা হয়েছে, এখান থেকে আবার খুব সুন্দর একটা গাছ হয়েছে।
মানে সরি, এটা গাছ না, মানে ডালের উপর থেকে একটা হয়েছে শাখা প্রশাখা। আমার দিদি কিন্তু জামুড়াটাকে পুরো রেডি করে নিয়েছে খাওয়ার জন্য, মানে মাখা হয়ে গেছে। তো দেখি কত দূর হলো আমার দিদির মাখা। এই দিকটা তো ওটা জামুড়াটা ছিল, তো এতটুকু হয়েছে আর কি, এটুকু হয়ে যাবে আমাদের তিনজনের জন্য, খুব বেশি খাবো না। খুব বেশি টক খেলে আবার দাঁত টক হয়ে যায়। আর এটা কি, এটা তিতা ছিল না মিষ্টি ছিল না টক টক?
হ্যাঁ, মিষ্টি। মিষ্টি ছিল, মিষ্টি টক দুটোই ছিল।
কার কার জিভে জল এসছে? এদিকে দেখো, ও কিন্তু কলা পাতা কেটে নিয়ে চলে এসেছে।
তো ফাইনালি আমার
আর কতটা নিয়েছে দেখো, কতটা খেতে পারবি তুই? হ্যাঁ খেতে পারবি?
খাওয়া শুরু হয়ে গেছে।
আর ওকে দেখো এতটা খাচ্ছে।
এবং নিচে উপর উপর দেয়।
ঝাল লাগছে না তোর? হ্যাঁ একদমই ঝাল লাগছে না। আমার জন্য রাখলি? রাখিস নাই, রাখিস নাই, খা, মন দিয়ে খা, ঠিক আছে? নষ্ট করিস না। হ্যাঁ ঝাল ঝাল হয়েছে না মিষ্টি মিষ্টি হয়েছে? মিষ্টি। আহা কি টেস্ট, কি সুন্দর খাওয়া, খুব সুন্দর। তো এখানে আমাদের জামুড়া মাখা খাওয়া হয়ে গেছে। আর এখন অনেকটাই বাজে, 2টো বেজে গেছে। তো স্নানে যেতে হবে আমাদের, যার জন্য এখন আমরা এই হাওয়া থেকে যাব। আসলে অনেক দিন পরে এখানে আসলাম, তোমাদের বললাম না এখানে অনেক মশা থাকে, আর বিশেষ করে সময়টা হয় না, বাড়ির কাছ থেকে তো এইদিকে আসা একদমই হয়ে ওঠে না। তো আজকে অনেকদিন পরে আসলাম, অনেকটা হাওয়া, মানে অনেকটা মানে ভালো লাগলো এখানে এসে। আবারও আসবো এখানটায়। এটা আসলে আমাদের বাড়ির পেছনের এরিয়া, খুব বেশি আসা হয় না এখানে। তো আবারও দেখি কবে আসবো। আসলে আমি একা কোনোদিনই এখানে আসি না, ওরা ছিল বলে আসছিলাম। এই যে এটা আমার দিদি, আগে বলেছিলাম দিদিরা ছিল জন্যই আসলাম, নাহলে আসতাম না এখানে। তো আমি একটু দেখাই আমাদের পেছনের দৃশ্যটা তোমাদের। তো এখন অনেকটাই সময় হয়ে গেছে, যার জন্য আমাদের যেতে হবে। তো এই ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে আর আমাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এরপরে যদি আমি নতুন কোনো ভিডিও দিই তাহলে তোমরা আমাকে খুঁজে পেতে পাবে, মানে তোমরা আমাকে আবারও খুঁজে পাবে তোমাদের ইউটিউবে।
টাটা সবাইকে।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।